Hello everyone, good evening. আমি Piu. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমিও আছি, ঠিকঠাক চলছে আর কি। আর সত্যি বলতে ঠিক না থাকলে হবে না, আর ঠিক আমি সত্যি থাকতেও পারতাম না। আর তোমরা সবাই বলছো না কমেন্ট করে যে আমি হঠাৎ করে কেন ইউটিউবে এলাম, বা নিজের ফেস ভ্যালু বাড়ানোর জন্য বা এরকম একটা কিছু। তো আমি সেই সম্পর্কে একটা কথা বলতে চাই। সত্যি বলতে গেলে একটা মানুষ যদি না আমাকে সাহস দিত না, সেই মানুষটা যদি না আমার পাশে দাঁড়াতো বা সাপোর্ট করতো, বা এই সিচুয়েশানটা যেটা আমার তৈরি হয়েছে, আমি হয়তো সেই মানুষটা সাহস দিয়েছে বলেই হয়তো আমি আজকে এই জায়গাটায় দাঁড়িয়ে আছি। এর থেকে বেশি <laughs> আমি আর কিছু বলছি না। তো চলো আমি আমার ভিডিওতে আমি আমার কাজের সম্পর্কে আমি যেটা আলোচনা করতে এসেছি সেটা নিয়ে আমি করি। তো দেখো, আমার এই জার্নিতে এসেছি আমি, যদি ধরা যায় আমার কোর্স 2013 থেকে আমি আমার কোর্সটা আছে, আমার 3 ইয়ার্সের কোর্স ছিল। তো কোর্স করার পরে আর আমি 2016-এ আমি আমার পার্সোনালি ক্লায়েন্টের কাজ করছি। তার আগে আমি অফিসিয়ালি কাজ করতাম। তো অফিসিয়ালি কাজের সে জায়গাটা আমি ছেড়ে দিয়ে এই মুহূর্তে আমি পার্সোনালি ক্লাস করছি। আমার মোটামুটি এই এখন 10 ইয়ার্স হয় না অবশ্য। তো আমি পার্সোনালি ক্লাস করাই, মানে ক্লায়েন্ট তো আমার একটা সময় প্রচুর ছিল। তো এখন সে অর্থে আমি সেইভাবে বাইরে বেরিয়ে ক্লাস আমি করতে একদম পারছি না, তো কিছু সমস্যার জন্য। তো আমি এই জন্যই আমি ইউটিউবে এই ভিডিও থ্রুতে আমি আমার ক্লাস সম্পর্কে আলোচনা করব এবং দেখাবো আমার এক্সারসাইজ। আমি ক্লায়েন্টরা আমার কাছে আসে, আর সেটা সব থেকে তো সবাই মোটামুটি জানো যে ওয়েট গেইন। তো ওয়েট গেইন হলে মোটামুটি সবাই কম বেশি সবাই সমস্যায় ভোগে। তো সেরকম আমার কাছে তো প্রচুর ক্লায়েন্ট তো আসে। তো আমার আর তার থেকেও বড় ব্যাপার যেটা এই মুহূর্তে ফিমেলসদের সব থেকে বড়োভাবে প্রবলেম দাঁড়িয়েছে সেটা হচ্ছে পিসিওডি। আর পিসিওডি আমার কাছে কিন্তু প্রচুর একটা সময় ক্লায়েন্টকে আমি ক্লাস করিয়েছি। আর পিসিওডি টিন এজ থেকে মোটামুটি মেয়েরা, টিন এজে যারা মেয়েরা হয় তো তাদের থেকে কিন্তু মোটামুটি সবাই এই পিসিওডি সমস্যায় কিন্তু ভুগছে, ঠিক আছে। এটা টিন এজে হতে পারে বা কোনো ম্যারিড উমেনও হতে পারে। বেশিরভাগটা আবার বিবাহিত মহিলাদের কিন্তু এটা কিন্তু বেশি একটা সময় বিয়ের পরে কিন্তু এটা খুব বড় একটা মানে সমস্যা হয়। আমি পিসিওডি স্পেশাল আমি কালকে একটা ভিডিও করব, পিসিওডি কি করে আমাদের ঠিক হবে, আর পিসিওডির জন্য কি কি এক্সারসাইজ, পিসিওডিকে আমরা এক্সারসাইজের দ্বারা কি করে আমরা পিসিওডিটাকে পুরো ঠিক করব, এটা আমরা কালকে ভিডিওতে আমরা আলোচনা করব এবং আমি তোমাদের সবাইকে এক্সারসাইজ করে দেখাবো, ঠিক আছে। তো এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ফিজিওথেরাপি। ফিজিওথেরাপি মিন্স আমি শুধু অনলি নি রিপ্লেসমেন্টের জন্য আমি সার্ভিস দিই, মানে এই হাঁটুর অপারেশন যেটা বলা হয়, তো তার আমি থেরাপি দিই। আর এছাড়া আছে যেরকম ডায়াবেটিস বলো, ডায়াবেটিসের জন্য আলাদা সম্পূর্ণ আছে, যোগা আছে ডায়াবেটিসের জন্য। তারপরে হচ্ছে যেরকম হচ্ছে হাই ব্লাড প্রেশারের জন্য সম্পূর্ণ আলাদা আছে, যেরকম হচ্ছে প্রাণায়াম, প্রাণায়াম তো মোটামুটি সবাই কম বেশি জানো। তো এগুলো আমি আস্তে আস্তে সবাইকে আমার ভিডিও থ্রুতে আমি আলোচনা করব এবং আমি প্র্যাকটিক্যালি এগুলো করে আমি দেখাবো। মানে এই সমস্তই ক্লায়েন্টরা আসে আমার কাছে, আর সমস্ত আমার ফিমেলস ক্লায়েন্ট। আর আমি সবথেকে বড় কথা, এখন বাইরে একদম বেরোতে পারছি না, যার জন্য আমি বাড়িতেই ভিডিও করব এবং প্র্যাকটিক্যালি সবাইকে তোমাদের দেখাবো। আর প্লিজ তোমাদের যার যেমন সমস্যা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, তো আমি নিশ্চয়ই তোমাদের কমেন্ট রিপ্লাই করব এবং আমি ভিডিওতে আমি বলবো এবং তোমাদেরকে দেখাবো। কারণ তোমাদের কমেন্ট আমার কাছে মানে অনেক বড় একটা ব্যাপার। তো প্লিজ তোমরা কমেন্ট করো, তোমাদের কী কী সমস্যা তোমরা বলো, আমি সেইগুলো প্র্যাকটিক্যালি তোমাদেরকে করে দেখাবো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামীকাল আমি পিসিওডি সম্পর্কে আলোচনা করব এবং পিসিওডিটা কী এবং পিসিওডি কেন হয়, আর আমরা এক্সারসাইজের মাধ্যমে পিসিওডিটাকে পুরোপুরি কী করে আমরা ঠিক করব, কালকে আমি প্র্যাকটিক্যালি সবাইকে আমি করে দেখাবো। তো আজকের মতন টাটা, বাই।